২০২৫ সালের ১৩ মে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি অধ্যাদেশ জারি করে জাতীয় রাজস্ব বিভাগকে বিলুপ্ত ঘোষণা করে। এর পরিবর্তে অর্থ মন্ত্রণালয়ের অধীনে গঠিত হয় দুটি নতুন বিভাগ। রাজস্ব নীতি বিভাগ, যারা কর সংক্রান্ত নীতিমালা তৈরি ও তদারকি করবে। রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ, যাদের দায়িত্ব কর আদায় ও প্রশাসনিক কাজ পরিচালনা করা। এই কাঠামোতে নীতি নির্ধারণ ও বাস্তবায়ন আলাদা হওয়ায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা বাড়বে বলে মনে করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ কেন এত বড় পরিবর্তন? প্রথমত, এনবিআর দীর্ঘদিন ধরে রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে। বর্তমানে বাংলাদেশের কর জিডিপি অনুপাত মাত্র ৭.৪%। এটি এশিয়ার মধ্যে সর্বনিম্ন। দ্বিতীয়ত, IMF এবং অন্যান্য আন্তর্জাতিক দাতা সংস্থা কর প্রশাসনে সংস্কারের জন্য দীর্ঘদিন ধরেই চাপ দিয়ে আসছিল। তৃতীয়ত, একই প্রতিষ্ঠানের মাধ্যমে নীতিমালা তৈরি ও বাস্তবায়নের ফলে তৈরি হয়েছে স্বার্থের সংঘাত ও দুর্নীতির ঝুঁকি। তবে এই পরিবর্তন সবাই ভালোভাবে গ্রহণ করেনি। কর কর্মকর্তারা বলছেন, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে গোপনে, তাদের মতামত ছাড়াই। তারা ইতোমধ্যেই ৩ দিনের কলম বন্ধ আন্দোলনের ডাক দিয়েছেন। তাদের উদ্বেগ, এই কাঠামো পরিবর্তনের ফলে তাদের ভবিষ্যৎ ও প্রশাসনিক নিরাপত্তা প্রশ্নের মুখে পড়তে পারে। তবে আশার আলো রয়েছে। এই নতুন কাঠামো চালু হলে দুর্নীতির সুযোগ হ্রাস পাবে, প্রশাসনের দক্ষতা বাড়বে, আর জনগণের জন্য কর পরিশোধের প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ হবে। নীতি নির্ধারণ আর বাস্তবায়ন আলাদা হাতে থাকলে জবাবদিহিতা অনেক বেশি নিশ্চিত হয়, এটি অনেক দেশের অভিজ্ঞতায় দেখা গেছে। সুতরাং এটি কি এক নতুন শুরুর সূচনা, নাকি এটি শুধু কাগজে কলমে একটি সংস্কার? সিদ্ধান্ত এখন বাস্তবায়নের ওপর নির্ভর করছে। সরকার, কর্মকর্তারা এবং অবশ্যই আমরা জনগণ এই পরিবর্তনকে কিভাবে গ্রহণ করি সেটাই নির্ধারণ করবে এর সাফল্য। আপনার মতামত কি? এই পরিবর্তন কি বাংলাদেশের জন্য ইতিবাচক হবে? কমেন্টে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সঙ্গে থাকুন।